যেটা লাগছে সেটা আমি জানছি, আমার ভিতর কেমন করছে, আর কাকে বলি দিব? কোনো কাজ করতে পারিনি জানিও। ওইটাই আমার ভালো ছেলে, সুন্দর ছেলে, রোজগারের কোনো আর পথ নাই।
কি চাইছেন এখন?
চাই আমি ফাঁসি।
ধরা পড়লো, আপনারা কি চাইছেন?
ফাঁসি চাইব,
আমরা কি চাইছি মানে কি, আমাদের জনটা যেমন ভালো হয়, ফাঁসি হতে চাই।
ফাঁসি চাইব।
ঘটনাটা?
ঘটনাটা বিয়ার দিন ছিল।
কি হয়েছিল বিয়ার দিনে?
বিয়ার দিনে ওই বড়া ডাকে নিয়ে যাই barabazar ওইখানে মারি দিয়েছে।
কোনো হয় নাই, ডাকি নিয়ে যাই।
তো ধরা পড়েছে।
আসামি ধরা পড়েছে, আমাদের ফাঁসি চাই।
বিয়ের দিনে barabazar যাইছিল,
ডাকে নিয়ে যাই।
ডাকে নিয়ে যাইছিল, এখানে বাইপাসে ওকে মারিছিল।
কতদিন পর আসামি ধরা পড়লো?
সাত বছর।
তাতে আপনাদের কি দাবি?
তবে ফাঁসি চাই।
দু হাজার উনিশ সালে কাজল মাহাতোর সেদিন বিয়ের দিন ছিল। গ্রামের মধ্যে একটা আনন্দমুখর পরিবেশ সৃষ্টি হয়েছিল। প্যান্ডেল প্রায় শেষের দিকে, গ্রামে বক্স বাজছিল, সবাই খুশির মধ্যে ছিল। তৎকালীন সেই সময় সকালবেলা আমাদের কাছে খবর আসে, গ্রামের মধ্যে খবর আসে যে কাজল মাহাতো একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। তো সেই সময় লাউবেড়া গ্রামের গ্রামবাসীগণ ওই খবর পেয়ে স্তব্ধ হয়ে যায়। যে আনন্দমুখর পরিবেশ ছিল সেটা একেবারে এক নিমেষে নিভে যায়। পরবর্তীকালে আমরা জানতে পারি যে কাজল মাহাতোর যে মর্মান্তিক ঘটনা, এই ঘটনার সাথে যে বা যারা জড়িত ছিল তারা যাতে উপযুক্ত শাস্তি পায়, গ্রামবাসী গ্রামবাসী হিসাবে আমি এটাই চাই।
লগন তো ঘরে বাঁধলে তো আর মানা করলে বলছে দাদি বলছে যাই যাই না, যাই না বলছে, আজের দিনে যাওয়া চলবে কেন বলছে।
আচ্ছা,
তো বলছি পাঁচ মিনিট যাচ্ছি বলছে, এখানে আসবে। তো আর আমরা এটাই যে যাচ্ছি যে যে মরানছে না তাকে যেন ফাঁসি দেব, অন্য কোনো দাবি নেই আমাদের, ও যেন ফাঁসি পাই।
আসামি কতদিন পর ধরা পড়লো?
ওই সাত বছর না কত হইলো হাসাতে, তাহলে মনে ওয়াকে ওয়াকে যেমন ফাঁসি দিই, যেমন একে খাইতে খেতে মরানছে, যেমন ওয়াকে যেমন মরে।